প্রিয় বোন, কখনো কি মনে হয়েছে জীবনটা থমকে গেছে, সবকিছু উল্টে যাচ্ছে, তুমি চেষ্টার পর চেষ্টা করছো কিন্তু কিছুই ঠিক হচ্ছে না? কখনো সংসারে ঝামেলা, কখনো প্রিয়জনের দূরত্ব, কখনো অর্থনৈতিক সংকট, আবার কখনো অসুস্থতা, সবকিছু যেন একসাথে ভেঙে পড়ছে। মনে হয়, কেন আমার জীবনে এত পরীক্ষা? আল্লাহ কি আমাকে ভালোবাসেন না? কিন্তু প্রিয় বোন, জানো কি, আল্লাহ যখন কোনো নারীকে বড় কিছু দিতে চান, তখন প্রথমে তাকে কঠিন পরীক্ষার ভেতর দিয়ে নিয়ে যান। কারণ সহজ জীবনে কেউ বড় হয় না। যেমন লোহা আগুনে পুড়ে শক্ত হয়, তেমনি একজন মুমিন নারী পরীক্ষার আগুনে পুড়ে শক্তিশালী হয়। আল্লাহ বলেন, আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা ও সম্পদের অভাব দিয়ে। অর্থাৎ পরীক্ষা মানেই তোমার প্রতি তার মনোযোগ। তিনি তোমাকে ভাঙছেন না, তিনি তোমাকে গড়ছেন। হয়তো তুমি এখন কাঁদছ, কিন্তু এই কান্নাই একদিন তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে হাসতে শিখবে শুধু আল্লাহর জন্য। তোমার এই দুঃখের রাতগুলো একদিন সাক্ষ্য দেবে তোমার শক্তির, তোমার ধৈর্যের, তোমার ইমানের। তাই যখন কষ্ট আসে বলো আলহামদুলিল্লাহ, কারণ এই কষ্টই তোমার জন্য এক নতুন দরজা খুলে দেবে ইনশা আল্লাহ। আল্লাহ যখন তোমাকে পরীক্ষা দেন, তখন তিনি তোমার ভেতরকার শক্তিটাকে জাগিয়ে দেন, তোমাকে এমন এক নারী বানান যে শুধু দুনিয়ার নয়, আখেরাতেরও সম্মান পাবে। তাই ধৈর্য ধরো, সেজদায় কান্না করো আর বিশ্বাস রাখো, এই কঠিন সময়টি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত, কারণ এখান থেকেই শুরু হবে তোমার উন্নতির পথ। ৩. যখন আল্লাহ তোমার জীবন থেকে কিছু ছিনিয়ে নেন, বুঝে নাও তিনি তোমাকে আরও ভালো কিছু দিতে চান। প্রিয় বোন, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা হঠাৎ করে সব হারিয়ে ফেলি। কখনো সম্পর্ক ভেঙে যায়, কখনো কাছের মানুষ দূরে সরে যায়, কখনো এমন কিছু চলে যায় যা তুমি ভেবেছিলে চিরদিন তোমার থাকবে। তখন বুকের ভেতরটা যেন ফাঁকা হয়ে যায়, মনে হয় কেন আল্লাহ এটা করলেন, কেন তিনি আমার প্রিয় জিনিসটাকে কেড়ে নিলেন? কিন্তু প্রিয় বোন, মনে রেখো, আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না বিনা কারণে। তিনি যদি কিছু নেন, তাহলে তার জায়গায় আরও উত্তম কিছু দিতে চান। এটা তার প্রতিশ্রুতি, তার রহমত। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। যখন আল্লাহ তোমার কাছ থেকে কিছু কেড়ে নেন, তখন সেটি তোমার ক্ষতি নয়, বরং তোমার পরিশুদ্ধির প্রক্রিয়া। যেমন গাছের শুকনো ডাল কেটে দিলে সেটি নতুনভাবে বেড়ে ওঠে, তেমনি তিনি তোমার জীবন থেকেও অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে দেন, যাতে তুমি আরও সুন্দরভাবে বিকশিত হতে পারো। হয়তো যে মানুষটাকে তুমি হারিয়েছ সে তোমার ভাগ্যের জন্য ছিল না। হয়তো যে চাকরিটা তুমি হারিয়েছ তার চেয়ে ভালো দরজা খুলে যাবে ইনশা আল্লাহ। আল্লাহ কখনো তার প্রিয় বান্ধাকে খালি হাতে রাখেন না, কিন্তু তিনি প্রথমে তোমাকে খালি করেন, যেন তিনি তোমার হাতে এমন কিছু দিতে পারেন যা তুমি কল্পনাও করতে পারবে না। তাই কিছু হারালে ভেঙে পড়ো না, বরং বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি আল্লাহর জন্যই, তিনি আমার রব।